হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ ও আল্লাহ, আপনার কাছে আমি একটা দোয়া করি, আল্লাহ আল্লাহ গো আল্লাহ, আমি বাইতুল এই আকসা আমি পুনরায় সুন্দর করে আমি নির্মাণ করতে চাই। মুসলমানদের জন্য প্রথম কিবলা ছিল হলো বাইতুল আকসা। কি কন? বাইতুল আকসা প্রথম কিবলা ছিল। ওই আল্লাহ পাকের পয়গম্বর যখন এই দোয়া করলেন, আল্লাহ আমি তো দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আল্লাহ আমি সুলাইমানকে আমি নতুন করে সুন্দর করে ডিজাইন করে আমি বাইতুল আকসা আমি নির্মাণ করতে চাই। আল্লাহ পাক আজরাইল এবং জিবরাইলকে পাঠিয়ে দিলেন, যাও যাও ও জিবরাইল যাও, আমার বন্ধুর কাছে চলে যাও, আমার সুলাইমান আলাইহিস সালাতু সালামের কাছে যাও, আমি রব্বুল আলামিন তাকে অনুমতি দান করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। কি করে দিয়েছি? অনুমতি যখন দিয়ে দিলেন, অনুমতি দেওয়ার পর সমস্ত একটা কি করলেন, একটা দরবারের জন্য, একটা মিটিং এর জন্য সমস্ত জেনদেরকে ডাকলেন। কাকে? কাদেরকে? জেনদেরকে ডাকলেন। আমরা কি জেনকে ডাকলে আসবেনি? আমাদের জেন আমাদের কথা শুনবে নি? শুনবে না। জেন হাজার হাজার জেন, যত জেন ছিল, ডুবুরি জেন ছিল সাগরের মধ্যে, ওই জেনগুলো এসে হাজির হলো। যদি হাজির না হয়, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনলেই তারা কি গায়ে ভয় এবং কাঁপ চলে আসতো। সমস্ত যখন ওই যে জেনটা চলে আসলো, তাদেরকে বললো, শোনো, বাইতুল আকসা নির্মাণ করতে হবে, যে সাগরের নিচে যে সুন্দর সুন্দর মণিমুক্তা আছে, কি আছে? মণিমুক্তা আছে, যেসব সুন্দর করে সুন্দর সুন্দর যে পাথরগুলো আছে, এই পাথরগুলো নিয়ে আসো। কয়েকটা পাথর নিয়ে আসলো। তাফসীরের মধ্যে এসেছে একটা বড় পাথর আনলো, এই পাথরের মধ্যে এত আলো যেন ঝিল দিচ্ছে। ওই আলোটা যখন ওই যে বাইতুল আকসার কাছে যখন লাগলো, ওই গ্রামের একটা দুইটা মাইল না, 15 মাইল থেকে 20 মাইল পর্যন্ত শুধু আলো হয়ে থাকতো। বলেন সুবহানাল্লাহ। ওই পাথর নিয়ে আসলো, পাথর নিয়ে এসে আর তারা কি করলেন, নির্মাণ করবে। এমন সময় হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করলেন, সুন্দর করে একটা ম্যাপ দিলেন, এই মাপে তাকসার করতে হবে, এই সুন্দর করে মসজিদ করতে হবে। মিস্ত্রির কাছে যায় যখন আপনি ঘর ঘর বাড়ি করেন আর মসজিদ করেন, মিস্ত্রির কাছে যখন আপনি আইডিয়া দেন, সেই আইডিয়ার উপর আপনাকে একটা ম্যাপ মাপিয়ে দেয়, তাই না? সুন্দর করে আপনাকে একটা আর্টিস্ট করে দেয়, এরকম করে করে এরকম সুন্দর হবে কি কারণ মসজিদ। আল্লাহর নবীজি হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা আর্টিস্ট করে তাদেরকে দেখায় দিলেন যে এরকম করে মসজিদ করতে হবে। তাই তারা শুরু করে দিলেন। তার আগে বলতেছে যে শোনো, আমি যে ইবাদত করব, আমার জন্য একটা সুন্দর করে ছোট্ট করে কাঁচের ঘর বানিয়ে দাও। কি করে দাও? কাঁচের ঘর বানিয়ে দাও, যাতে করে আমি এখান থেকে দেখতে পারি তোমরা কাজ করতেছ কি না করতেছ। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম না থাকলে ঠিক মতন কাজ করতো না, জেনেরা কি করতো না, ঠিক মতন কাজ করতো না। সুন্দর করে একটা কাঁচের ঘর করতেছেন, আর এদিকে সুন্দর সুন্দর পাথর আনিয়া মণি মুক্তা দিয়ে বাইতুল আকসা নির্মাণ করতেছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে মুসলমানদের জন্য সবচেয়ে হলো প্রথম কিবলা ছিল হলো বাইতুল আকসা, সেই জায়গার কথাই বলতেছি। তাহলে ওই মসজিদে আমাদের নবী জুনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম অবস্থায় নামাজ আদায় করেছে। কি কর? ওখান থেকে এই মাসেই মিরাজে গেছে, তাফসীরের মধ্যে এসেছে এই রজব মাসেই ওখান থেকে একজন মিরাজ করেছে, ওদিকে যাব না, ওখান থেকে মিরাজ করেছে। তাহলে এই ঘরের দাম কম না বেশি? হ্যাঁ, অনেক বেশি। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওই ঘরের মধ্যে, গাছের ঘরের মধ্যে ইবাদত করতেছে, এদিকে সৈন্যরা তারা কাজ করতেছে। ওই ঘরে যখন কাজ করা শুরু করলেন, কাজ করতে করতে তিন ভাগের দুই ভাগ কাজ হয়ে গেছে। কয় ভাগের? তিন ভাগের দুই ভাগ যখন কাজ হয়ে যায়, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আজরাইল চলে আসলো। কি আসলো? আজরাইল আসলে পরে কোনো রক্ষা নাই, কি নাই? জবান খুলে বলেন, আর রক্ষা নাই। আজরাইল এসে বললেন যে আপনার সময় হয়ে গেছে, এখন আপনি রেডি হন। বললেন যে ও আজরাইল ভাই, তাহলে আমার যে জান যে কবজ করবে, আমি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাই, এই ছেলেরা এই বাইতুল আকসা ঠিক মতো তারা কাজ করবে না, তারা চলে যাবে, কাজ হবে না। তাহলে কি এই বাইতুল আকসাকে আমি নির্মাণ করে যাইতে পারবো না? আমি কি যাইতে পারবো না? আল্লাহ পাকের পক্ষ থেকে জানিয়ে দিলেন, ও আমার পয়গম্বর শোনো, যখন সময় হয়ে যায়, এক সেকেন্ড আগে এক সেকেন্ড পরেও না আপনার জান কবজ করা হবে, নির্ধারিত সময় আপনার জান কবজ করা হবে। আপনি রেডি হন, আপনি একটা বড় দেখে একটা লাঠি নিয়ে আপনি দাঁড়িয়ে থাকেন। কি নিয়ে? কি নিয়ে? লাঠির উপর যখন ভর করলেন, ভর করার সাথে সাথে তার কি করলেন? জানটা কবজ করলেন। কি করলেন? জানটা কবজ করার পর বছর পর্যন্ত এই লাঠির উপর ভর করেছিল। কি ছিল? কয় বছর? এক বছর। নবীজি বলেছেন যে আল্লাহ পাকের নবীদের শরীর অক্ষত থাকে, পচেও না, কোনো পোকামাকড় খায় না, তাদের শরীর খাওয়া হারাম। কি কি? এক বছর পর্যন্ত দাঁড়িয়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর হযরত দাউদ, হযরত সুলাইমান আলাইহিস সালাতু সালামের জান কবজ হয়ে গেলেন। হয়ে যাওয়ার পর এদিকে কাজ করতেছে, আর এদিকে ওই পোকা লাগিয়ে দিয়েছে। কি পোকা? ওই পোকায় লাঠির সাথে যখন লাগলেন, লাগার পরে লাঠিটা যখন খাওয়া শুরু করলেন, খাইতে খাইতে যখন এক বছর পূর্ণ হয়ে গেলেন, ওদিকে বাইতুল আকসাও কি হয়ে গেছেন? কাজ হয়ে গেছেন। কি হয়ে গেছেন? কাজও হয়ে গেছেন। আর এদিকে ওই যে জেনেরা তারা তাকিয়ে দেখতেছে যে আমাদের দিকে তাকিয়ে আছে হযরত সুলাইমান, অথচ এক বছর আগে কি হয়ে গেছে? দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। এক বছর যখন পূর্ণ হয়ে গেলেন, ওই পোকা যখন ওই লাঠিটা খাইলেন, খাওয়ার সাথে সাথে দুনিয়া থেকে দেখুন ওই লাঠির মধ্যে আর কোনো বল নাই, কোনো কিছু নাই, লাঠিটা ভেঙে গেলেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম মাটির মধ্যে পড়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ। সমস্ত জেনদের মধ্যে যে সন্তান ছিল তারা তারা এসে বলে যে আমাদের নবীর কি হয়েছে, নবীর কি হয়েছে? তাড়াতাড়ি আসিয়া ধরলেন। ধরার পর দেখে যে তো মারা গেছে, আমরা তো জানি না মারা গেছে। তারপর লাঠিকে পরীক্ষা করলেন তারা, ওই জেনদের মধ্য থেকে লাঠি পরীক্ষা করা শুরু করলেন। ওই লাঠি পরীক্ষা শুরু করে আর একটা পর একটা লাঠি আনলেন। লাঠি আনার পর আর একটা ওই পোকা লাগিয়ে দিলেন। ওই জেনেরা কি করলেন? ওই পোকা লাগাইয়া দেওয়ার পর একদিন পরে ওই লাঠির মধ্যে যতক্ষণ পর্যন্ত খেয়েছে, হযরত সুলাইমান আলাইহিস সালামের ওই লাঠির সাথে ম্যাপ করেছেন। কি করেছেন? লাঠির সাথে ম্যাপ করে দেখেছে এক বছর পূর্বে এই দুনিয়া থেকে হযরত সুলাইমান আলাইহিস সালাম মারা গেছে। তারা বলতো হাই হাই রে, আমরা কেন এত কষ্ট করেছি, আগেই যদি জানতাম তাহলে আমরা এই বাইতুল আকসা আমরা নির্মাণ করতাম না। আল্লাহ পাক ওয়াদা করেছেন এই বাইতুল আকসার সুলাইমান আমি আল্লাহ পাক কুদরত দিয়ে করব। আল্লাহ পাক তাকে কি করেছিলেন? এক বছর পূর্বেই যে মারা গেছেন তারপর দাঁড়িয়ে রাখেছিলেন কে? কে? আল্লাহ পাক।